আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সোহরাওয়ার্দী উদ্যানে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের আজকের মহাসমাবেশের মঞ্চের উপরে দেখতে পাচ্ছেন, আমরা সকালের দৃশ্য দেখতে পাচ্ছি। এখনই কিন্তু প্রচুর মানুষ জামায়াত হয়েছেন এবং আশপাশে আমরা দেখেছি প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখনই চলে এসেছেন এবং শত শত গাড়ি অলরেডি পার্কিং হয়ে গিয়েছে। আজকের সমাবেশটি কিন্তু শুরু হওয়ার কথা রয়েছে বেলা 2টায়, 2টা থেকে শুরু হবে, কিন্তু এখন থেকেই সারা দেশ থেকে মানুষের ঢল শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন একটি মঞ্চ তৈরি করা হয়েছে যেখানে হাত পাখা রয়েছে এবং সামনে কিন্তু অসাধারণভাবে ডিজাইন করা হয়েছে যাতে করে বক্তৃতা দিতে অনেক সুবিধা হয়। মিডিয়া কর্মীরা ইতিমধ্যে চলে এসেছেন এবং যতটুকু আমরা জানতে পেরেছি সকাল 10টা থেকে কিন্তু প্রথম অধিবেশন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে প্রচুর মানুষ রাতেই চলে এসেছেন, অবস্থান করছেন এবং এখনো পর্যন্ত রয়েছেন। ধীরে ধীরে জামায়াত বাড়ছে। ছোট বড় মিছিল নিয়ে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা এবং সাধারণ মানুষ এই প্রোগ্রাম স্থলে উপস্থিত হচ্ছেন। আমরা সোহরাওয়ার্দী উদ্যান থেকে দেখতে পাচ্ছি আজকের মহাসমাবেশের আগের মুহূর্তে পরিস্থিতি। যারা লাইভটি দেখছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন।
এখানকার প্রস্তুতি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ। মানুষের অপেক্ষা, সময়ের অপেক্ষা, জাস্ট সময় শুরু হলেই সমাবেশ শুরু হয়ে যাবে। চতুর্দিকে বিশাল এরিয়া জুড়ে মাইক লাগানো হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেক বড় ব্যবস্থা করা হয়েছে, অনেক বিশাল মঞ্চ তৈরি করা হয়েছে এবং মঞ্চের উপরে শোভা পাচ্ছে বাংলাদেশের পতাকা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসিয়াল পতাকা। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের অফিসিয়াল পতাকা এবং এপাশে বাংলাদেশের পতাকা আমরা দেখতে পাচ্ছি। তানভীর ভাই বলেছেন সম্পূর্ণ লাইভ দিবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সম্পূর্ণ লাইভ দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যানের সকালবেলার দৃশ্য এবং এটা কিন্তু একেবারে ফজরের পরের দৃশ্য। এখনই দেখতে পাচ্ছেন আপনারা যে এখনই কত মানুষ জামায়াত হয়েছেন এবং এখানে কিন্তু অল্প লোকই আছেন সারা মাঠ জুড়ে এবং আশেপাশে আরো হাজার হাজার মানুষ কিন্তু জামায়াত হয়েছেন ইতিমধ্যে। যদিও বেলা 2টা থেকে কিন্তু কথা রয়েছে মহাসমাবেশটি শুরু হওয়ার, কিন্তু এখন থেকেই আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি আমরা নেতাকর্মীরা এবং বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার মানুষ কিন্তু জমায়েত হয়েছেন এই ফজরের পরেই আমরা দেখতে পাচ্ছি। আপনারা অনেকেই দেখেছেন হাত পাখাটি, অনেক বড় করে একটা হাত পাখা দেওয়া হয়েছে এবং চমৎকার ডিজাইন করা হয়েছে। আমরা প্রোগ্রাম স্থলে কি কি আছে একটু দেখার চেষ্টা করি। এই পাশে কিন্তু রয়েছে প্রোগ্রামের মঞ্চটি রয়েছে, দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন খুবই চমৎকারভাবে মঞ্চটিকে তৈরি করা হয়েছে। হাত পাখার লোগো রয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের লোগো রয়েছে এবং মঞ্চের ডিজাইন কিন্তু অন্যান্য বার থেকে ব্যতিক্রম এবং অনেক চমৎকার হয়েছে। এবং পুরো যে মঞ্চটি রয়েছে, স্টেজটি রয়েছে, এটি কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে যখন বক্তব্য দেওয়া হবে তখন কিন্তু দেখতেও অনেক ভালো লাগবে এবং মিডিয়া কর্মীদের জন্য সামনে জায়গা তৈরি করা হয়েছে এবং সুন্দরভাবে কিন্তু ম্যানেজমেন্ট করা হয়েছে। এবং আস্তে আস্তে আমরা দেখেছি যে বিভিন্ন মোড়ে মোড়ে স্বেচ্ছাসেবকরা ইতিমধ্যে দায়িত্ব পালন করছেন এবং এখানে কিন্তু অনেক স্বেচ্ছাসেবক আমাদের নজরে পড়ছে, স্বেচ্ছাসেবক কমান্ডারগণ রয়েছেন, তারা দিক নির্দেশনা দিচ্ছেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মঞ্চের অগ্রভাগ। এখান থেকে দাঁড়িয়ে যখন বক্তৃতা দেওয়া হবে তখন কিন্তু পরিপূর্ণ মাঠ থেকে সবাই সুন্দরভাবে দেখতে পারবে এবং সেই সাথে বক্তাও সবাইকে সুন্দরভাবে দেখতে পারবে। এবং এর ঠিক বাম পাশেই রয়েছে মিডিয়ার কর্নার এবং এখান থেকে কিন্তু মিডিয়ার যে ব্যক্তিরা রয়েছেন, মিডিয়া কর্মী যারা আছেন, সাংবাদিকরা রয়েছেন, তারা এখান থেকে কিন্তু ফুটেজ সংগ্রহ করতে পারবে সরাসরি, তাদের জন্য আলাদা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং এখানে রয়েছে নিরাপত্তার ওয়্যারলেস এবং এডিটিং প্যানেল থাকবে এবং খুবই চমৎকারভাবে কিন্তু সবই ডিজাইন করা হয়েছে। বিশেষ মেহমানদের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। এটি হচ্ছে চেয়ার দেওয়া হয়েছে তাদের জন্য এবং এই পাশেও কিন্তু ভিআইপি চেয়ারগুলো রাখা হয়েছে। আমরা এখন যদি একটু পিছনের দৃশ্যটা দেখাই স্টেজের, আর বুঝতে আরো সুবিধা হবে। দেখেন এখানে কিন্তু একটি মনিটর থাকবে, এই জায়গাটায় একটি মনিটর রয়েছে অলরেডি, এটি কিন্তু দেখা যাবে। এবং ডান পাশে কিন্তু আরো একটি মনিটর রয়েছে, দুইটি মনিটরে সরাসরি দেখা যাবে। এবং মাঠের মধ্যে কিন্তু আমরা অন্যান্য জায়গাতেও আমরা এলইডি ডিসপ্লে দেখেছি, মনিটর দেখেছি, যেমন আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু একটি মনিটর। এরকমভাবে বিভিন্ন জায়গায় মনিটর রয়েছে এবং সরাসরি কিন্তু লাইভ সব প্রচার শুরু হবে 10টা থেকে ইনশাআল্লাহ।
অলরেডি এখানকার কর্মীরা কাজ শুরু করে দিয়েছেন এবং মঞ্চটি কিন্তু একেবারে সামনে পাতানো হচ্ছে। যে স্টেজ আমরা দেখলাম মাত্র, এবং এটি কিন্তু স্টেজের অগ্রভাগ, আর এই মঞ্চটি এখানে রাখা হলো, দেখতে পাচ্ছি এভাবে। এই পাশে একটি মনিটর রয়েছে এবং এটি হচ্ছে হাত পাখার লোগো, মূল স্টেজ, এবং এই পাশে আরেকটি মনিটর রয়েছে। এবং চমৎকারভাবে কিন্তু অন্যান্য বার থেকে একটা আলাদা করে ইউনিক করে কিন্তু এবছর ডিজাইনগুলো করা হয়েছে। যতই সময় যাচ্ছে মানুষ ধীরে ধীরে বাড়ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার গাড়ি কিন্তু ঢুকছে এবং লঞ্চগুলো কিন্তু অলরেডি পৌঁছে গিয়েছে, যেগুলো রাতে রওনা হয়েছিল। দেখতে পাচ্ছেন মানুষের এখনই কি পরিমাণ ভিড়, এবং যদিও 2টার থেকে কথা রয়েছে শুরু হওয়ার প্রোগ্রাম, কিন্তু প্রোগ্রাম কিন্তু আগে থেকে শুরু হয়ে যায় সাধারণত। তো আজকে প্রথম অধিবেশন সকাল 10টা থেকে শুরু হওয়ার কথা রয়েছে এবং তখন থেকে কিন্তু লাইভ সম্প্রচারও শুরু হবে বলে আমরা জানি। আপনারা দেখছেন আজকের সকালের মাঠের দৃশ্য। বিভিন্ন জন কিন্তু বিভিন্ন ধরনের পতাকা সাথে নিয়েছেন, কেউ লাল, কেউ সাদা এবং অন্যান্য বিভিন্ন ধরনের। তবে আজকে কিন্তু নির্দেশনা রয়েছে কেউ কালো পতাকা ব্যবহার করতে পারবে না। এটি স্টেজের পিছনের দিকটা।
আর ঋতিক সব রাস্তায়, ঋতিক সব রাস্তায়।
এটা স্টেজের পাশে গাছ দেওয়া হয়েছে এবং এগুলো তো সাউন্ড বক্স। আমরা একটু দূর থেকে মঞ্চ দেখার চেষ্টা করব যাতে আপনারা সুন্দরভাবে দেখতে পারেন। আমরা একটু ঘুরে ঘুরে দেখছি আজকের প্রোগ্রামের কি অবস্থা। আমরা দেখছি সকালের মাঠের অবস্থা। জি, মাঠের বাইরে আমরা এখন দেখছি মাঠের বাহির অংশটা, বাদ বাকি মাঠের বাইরে এখন দেখানো সম্ভব হচ্ছে না, একটু পরে ইনশাআল্লাহ মাঠের বাইরে যাওয়ার চেষ্টা করব। আশা করি এখন খুব সুন্দরভাবে আপনারা মঞ্চটি দেখতে পাচ্ছেন যে আসলে মঞ্চটি কেমন এবং কত বড় তৈরি করা হয়েছে। যারা রাতে এসেছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিশ্রাম নিচ্ছেন, অনেকে ঘুমিয়ে পড়েছেন, কেউ নাস্তা করছেন।
জি দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি একেবারে পুরো মঞ্চটি এক নজরে। দেখেন কত সুন্দর দৃষ্টিনন্দন করে তৈরি করা হয়েছে। মূল মঞ্চ, যার মাঝে রয়েছে হাত পাখার লোগো এবং তার দুই পাশে দুইটি মনিটর রয়েছে, যেগুলোতে বড় করে দেখা যাবে বক্তাকে, এবং তার পাশে রয়েছে সমাবেশের ইংরেজি এবং বাংলা পোস্টার বা হচ্ছে সাইনবোর্ড। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু অনেক কিছু নিয়ে এসেছেন। কেউ ওই যে বড় হাত পাখা নিয়ে এসেছেন, কেউ বা পতাকা বিক্রি করছেন। তবে আজকে কিন্তু কালো পতাকা ব্যবহার সম্পূর্ণ নিষেধ বলে আমরা জানি, এবং অন্যান্য রঙের পতাকা ব্যবহার করা যাবে। দর্শক, এই হচ্ছে বর্তমান মাঠের অবস্থা, মাঠের মানুষের অবস্থা, এবং বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ আছে, শুধু এই জায়গাটা না, এখন সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন জায়গায়, যার যার মতো করে বিশ্রাম নিচ্ছেন। যেহেতু এখনো প্রোগ্রাম শুরু হয়নি এবং প্রোগ্রাম শুরু হওয়ার কথা রয়েছে সেই দুপুর 2টা থেকে, অথচ এখনই মানুষ যে পরিমাণ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ প্রচুর, এবং রাস্তাঘাটেও কিন্তু প্রচুর মানুষজন রয়েছে, বিভিন্ন মিছিল আসছে, ছোট বড় বিভিন্ন মিছিল নিয়ে কিন্তু নেতাকর্মীরা সমাবেশের স্থলে অংশগ্রহণ করছে। আমরা দেখতে পাচ্ছি ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ নাটোর জেলা শাখার একটি মিছিল প্রবেশ করছে।
সারা বাংলায় শুনতে পাই, সারা বাংলায় শুনতে পাই,
এভাবে কিন্তু ছোট বড় বিভিন্ন মিছিল নিয়ে সারা দেশ থেকে মানুষ জড়ো হচ্ছেন ইতিমধ্যেই এখনই, এবং সামনে স্থান পাওয়ার জন্য অনেকে আগে চলে আসছেন। আর এখানে আমরা তিনটি হাত পাখা দেখতে পাচ্ছি একেবারে অনেক বড় বড়। তারা কিন্তু বড় বড় হাত পাখা নিয়ে এখানে এসেছেন এবং যেগুলো দেখতে বেশ দৃষ্টিনন্দন। আজকের মঞ্চটি কিন্তু অনেকেই প্রশংসা করছে এবং খুবই ভালো বলছে। দেখতে পাচ্ছেন, এর কারণ হচ্ছে এর ইউনিক ডিজাইন এবং চমৎকার পরিকল্পনার কারণে। দেখেন মাঝে রয়েছে সুন্দর মঞ্চটি, যার মাঝে রয়েছে হাত পাখার লোগো এবং দুই পাশে দুইটি মনিটর রয়েছে এবং তার পাশে রয়েছে মহাসমাবেশের ফেস্টুন বা হচ্ছে ব্যানার, এবং কিন্তু মঞ্চের উপরে শোভা পাচ্ছে বাংলাদেশের পতাকা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের দলীয় পতাকা।
ইসলামী আন্দোলন বাংলাদেশের এবারের যে দলীয় পতাকাকে দেওয়া হয়েছে, এটি কিন্তু অন্য অন্য বছর থেকে ইউনিক এবং হচ্ছে এটি সম্ভবত নতুন তৈরি করা হয়েছে। এবং আজকে কিন্তু যত নেতাকর্মীরা আসবেন তাদের হাতে, সবার হাতে কিন্তু পতাকা থাকার কথা রয়েছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবো যে তারা কিভাবে আসছেন এবং কতটা সুন্দর দৃশ্য ফুটে ওঠে। সোহরাওয়ার্দী উদ্যান লোকে লোকারণ্য হয়ে যাবে এবং ধারণার থেকেও বেশি লোক হবে বলেই আশা করছেন মানুষ বা দায়িত্বশীলরা, যার ফলে সোহরাওয়ার্দী উদ্যানের বাইরে অবস্থান নিতে হতে পারে যারা পরে আসবেন, এরকমটাই আমরা ধারণা করছি বা যারা আছেন তারা ধারণা করছেন। আমরা একটু এদিকটাতে যাই, এদিকটাতে বিভিন্ন স্টল রয়েছে। ওই পাশটাতে বিভিন্ন সংগঠনের, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য বিভিন্ন সংগঠনের স্টলগুলো রয়েছে। আমরা এই স্টলগুলোতে যাবো, স্টলগুলোর কি অবস্থা এই ভোর সকালে সেটি আমরা দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মাঠের প্রতিটি জায়গায় কিন্তু মানুষ ইতিমধ্যে অবস্থান নেওয়া শুরু করে দিয়েছে। কিছু কিছু মাইক ইতিমধ্যে বাজা শুরু হয়েছে।
লাথি মার ভাঙবে তালা, বন্দিশালার খুলবে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙবে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙবে তালা, বন্দিশালার খুলবে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙবে ওরে ভাঙ।
দেখতে পাচ্ছি আমরা এখানে একটি বড় মিছিল নিয়ে প্রবেশ করছে, আমরা দেখার চেষ্টা করব। এবং এখান থেকে দেখতে পাচ্ছি আমরা মঞ্চের দৃশ্য এবং পুরো মাঠের দৃশ্য।
সবাই বলো।
এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকার পক্ষ থেকে ফ্রি টয়লেটের ব্যবস্থার একটি সাইনবোর্ড রয়েছে। এখানে কিন্তু স্বেচ্ছাসেবকরা খাবার বিক্রি করছেন, সকালের নাস্তা খাবার বিক্রি করছেন, খিচুড়ি। কত করে বিক্রি করছেন?